নমস্কার। প্রথমে রিফ্রেশ এন্টারটেনমেন্টকে আমরা আমাদের ধর্মনগর বয়েজ ক্লাবের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আজকের আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। এবং সমগ্র ধর্মনগরবাসীকে এবং ত্রিপুরাবাসীকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করছি। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি একটি শোকসভার জন্য। বিগত 30শে সেপ্টেম্বর রাত্রি আনুমানিক 12টা, 12:30টায় দিঘলবাগ চৌমুহনী এলাকাতে একটি অত্যন্ত বেদনাদায়ক পথ দুর্ঘটনা ঘটে, যেখানে একটি নিষ্পাপ শিশু, আমাদের ধর্মনগরই অভিরূপ দেবনাথ তার প্রাণ হারায় এবং ওই এলাকারই একজন গাড়ি চালক, ওর নাম সৌভিক নাথ, নেশাগ্রস্ত অবস্থায় বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে এই ঘটনাটা করে। তো তার জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছিলাম, শোকসভা পালন করব এবং এই শোকসভার মাধ্যমে আমরা প্রশাসনের কাছে একটি আবেদন রাখব, যাতে অতি শীঘ্রই সৌভিক নাথের বিরুদ্ধে কঠোরতম শাস্তির ব্যবস্থা তারা গ্রহণ করেন এবং যারা নেশাগ্রস্ত অবস্থায় বাইক বা গাড়ি চালান, আপনারা ভালো কাজ করছেন প্রশাসন, এটা আমরা জানি। আপনারা প্রতিদিন হেলমেট পরানোর জন্য মানুষকে সোচ্চার করছেন, কিন্তু তার সঙ্গেও যারা নেশাগ্রস্ত অবস্থায় বাইক বা গাড়ি চালায়, তাদের বিরুদ্ধে আপনাদের ব্যবস্থা নেওয়াটা অতি সত্বর জরুরি। তার জন্য আমরা ধর্মনগর বয়েজ ক্লাবের সকল সদস্যরা প্রশাসনের কাছে এটাই আবেদন রাখব, সৌভিক নাথের যাতে কঠোরতম শাস্তি হয় এবং মৃত অভিরূপ যেন তার বিচার পায় এবং তার পরিবার যেন তার বিচার পায়, সেটা প্রশাসন আপনারা দেখে দেবেন।